আচ্ছা বন্ধুরা, তোমরা কি আমার মতন চিকেন মালাই করো? দেখে নাও কিভাবে আমি চিকেন মালাই করছি।
রসুন আর লঙ্কা বাটা।
আদা রসুন লঙ্কা বাটা একটা মিক্সিতে পেস্ট করেছি, তোমরা হাতে পারলে সুন্দরভাবে পেস্ট করে নেবে বন্ধুরা। এটা দিয়ে দিলাম, এটা দিয়ে একটু কষাবো। এবার টমেটো অ্যাড করা হলো, কুচনো টমেটো, একটা টমেটো। আমি বারবার বলছি, তোমরা তোমাদের পরিমাণ হিসেবে দেবে মশলা। পেঁয়াজ, একটু বাটি ধোয়া জল দিয়ে ভালো করে মশলাটা যাতে কষানো হয় সেটা দেওয়া হচ্ছে। এবার দেওয়া হচ্ছে জিরে গুঁড়ো, পরিমাণ মতন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আরও দিয়ে এবার লাল লঙ্কার গুঁড়ো,
না, হলুদ দিয়েছি, হ্যাঁ।
হলুদ, হ্যাঁ এই দেখো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার, কাশ্মীরি লাল লঙ্কা শেষ হয়ে গেছে গো বন্ধুরা। কালারের জন্য, এটা হলো কালারের জন্য, তবে কালারটা কেমন হবে জানি না, এই কালারের দরকার নাই অত, আমাদের মাংসটা মালাই চিকেনটা হলেই টেস্ট হলেই যথেষ্ট বন্ধুরা। তো দেখো ভালো করে কষানো হচ্ছে মশলাটাকে। এই হয়ে যাচ্ছে চিকেন। চিকেনেরটাকে আধ ঘন্টা আগে ম্যারিনেট করে রেখেছি। টক দই, তেল, সর্ষের তেল, লবণ, হলুদ দিয়ে আধ ঘন্টা আগে ম্যারিনেট করে রেখেছি। এইবার ধীরে ধীরে কষাতে হবে। তো ধীরে ধীরে কষানো হোক বন্ধুরা, তারপরে ফিরে আসছি। লো ফ্লেমে ধীরে ধীরে কষাবে যতক্ষণ কড়াই থেকে তেল ছাড়ছে না। কষানো হয়েছে, ও তেল ছেড়ে এসেছে, যা কালার সুগন্ধি না, মন ভরে যাবে। এইভাবে তোমরা কিন্তু অবশ্যই বানাবে Malai chicken বন্ধুরা। এইবার দেওয়া হচ্ছে কাজু আর চাল মগজ বাটা, এটাই তো টেস্টটাকে বাড়িয়ে দেবে, একদম অন্যরকম মালাই চিকেনের স্বাদ। একটু বাটিটা ধুয়ে দিলাম। তো আরও একটু কষাতে থাকবো 10 মিনিট বন্ধুরা, 10 মিনিট কষাবো। আর দিয়ে দিব কাঁচা লঙ্কা। তো একটু কষানো হোক, তারপরে আবার ফিরে আসি। এরপরে জল দিতে হবে, একটু কষানো হোক। এই দেখো কষানোর পরে এই অবস্থায় আসছে বন্ধুরা। দেখো মাংস কিন্তু প্রায় মোটামুটি সেদ্ধ, তেলও ছেড়ে এসেছে মালাই চিকেনের, খুব সুন্দর ফ্লেভার বেরিয়েছে। গরম মশলা দেওয়া হচ্ছে। রান্না না বন্ধুরা, সব অ্যারেঞ্জমেন্ট করতেই যা সময় লাগে। তো চিনি দেওয়া হলো, একটু মিষ্টি না দিলে কিন্তু ভালো লাগবে না খেতে মালাই চিকেনের।
তো এটা কষানো হয়ে গেছে মোটামুটি, একদম রেডি, আমার তেল ছেড়ে এসেছে। এইবার দিয়ে দিব হচ্ছে জল। এইবার দেখো বলা মাত্রই জল, তো পরিমাণ মতন জল। কালার কেমন হচ্ছে বন্ধুরা বলো, তবে স্বাদটা দারুণ হবে দেখেই বোঝা যাচ্ছে। তো চলো একটু জল দিয়ে ফুটতে থাকুক 5 থেকে 10 মিনিট, তারপরে আসছি। এত সুগন্ধি মালাই চিকেনের, অপূর্ব অপূর্ব, বলে বোঝাতে পারবো না বন্ধুরা, তোমরা একবার করে দেখো। একদম আমার রেডি হয়ে গেছে Malai chicken, আর কিছু দেওয়ার নেই। তো অবশ্যই তোমরা দেখো Malai chicken খেতে যা সত্যি দারুণ, রুটি ভালো, ভাত বলো, পোলাও বলো, সবার সাথে খাওয়া যাবে এই Malai chicken. তো ঝটপট তোমরা বানিয়ে ফেলো, আমাকে কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, যারা সাবস্ক্রাইব করনি, ফলো করনি, ফলো করে নাও। তো আসছি ভিডিওতে, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।
নেক্সট।